হ্যাঁ,
এইটা হচ্ছে 60 নম্বর সিটের মাছ আজকে পাওয়া গেছে।
পাতাও মাছগুলো পাতাও না, ব্যাগে করবা তো, মাছগুলো বের করো,
মাছগুলো বের করো, মাছ বের করো, বের করো। এই যে ডাক্তার বল্টু, পার্থদা।
মাছগুলো বের করো।
আরে বেশি খাওয়াতে হবে না, ছেড়ে দাও।
আরে ও তো ঘাড়ের ওপর ঘাড়ে তুলে দিচ্ছে, লোক তো দেখবে না।
আরে অনেক দূরে।
আলাগ থাকবে, ওটা আরো আলাগ থাকবে।
এই পার্থদা,
বল্টু কি করে যাচ্ছে কে জানে।
এই যে আমাদের কৌশিক দা,
আমার যেতে হবে তো, তুমি এখানে বসে যাও, ওইখানে বসে যাও, চলো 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 সবাই চলো।
এই যে আমাদের ডাক্তার, সবাই আছে এখানে।
আজ আবার আমরা এসেছি কালি মাতা ফিশারি শ্মশান পুকুরে, খোলাপোতা, বসিরহাট এই পুকুরটি অবস্থিত। তো এই পুকুরে কিন্তু আজকে পঞ্চম দিনের পাস চলছে। তো আজকে এ পারে কিন্তু টোটাল একটাই সিট হয়েছে, লোক বেশি আসেনি। আর এই যে সিট নিয়েছেন দাদা। তো আজকে কীরকম কি মাছ হলো না হলো বেলার শেষে আমরা একটু দেখে নেবো। তো দাদা কীরকম কি মাছ হয়েছে কিছু বলতে পারবেন?
অফুরন্ত মাছ। রবিবার দিনও এসেছিলাম, রবিবার দিনে মাছ তার থেকে আজকে মাছ তার থেকে অনেক বেশি, অনেক বেশি মাছ।
হ্যাঁ, আজকে তার থেকেও বেশি পেয়েছো। আগের দিন মাছ বেচেছো শুনলাম। আচ্ছা, আগের দিন কীরকম কি মাছ বেচেছিলে?
আগের দিন মিডল মাছ ছিল 10.5 কেজি মতন, আর বাকি মাছ বাড়িতে খাওয়ার জন্য তাতেও 30 কেজির উপরে মাছ ছিল আগের দিন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আজকের মাছ 60 প্লাস।
আচ্ছা, কই দেখি আজকে নেটটা দেখবো। আজকেও কি দুটো নেট নাকি? আজকেও দুটো নেট। আচ্ছা, নেট কি একা তোলা যাবে নাকি?
অসম্ভব, অসম্ভব,
অসম্ভব, কিন্তু তুলতে দেখাতে হতে হবে,
অসম্ভব নেট হয়ে একার দ্বারা নেট অসম্ভব।
একার দ্বারা সম্ভব না। বড় মাছ হয়েছে?
আটের কাতলা আছে।
আচ্ছা, বড় মাছও রয়েছে। নেটে তো শুধুই কাতলা,
খালি খালি কাতলাই চলে যাচ্ছে।
একটা ভাঙন দেখা যাচ্ছে। আচ্ছা, আর ওই ছোট নেটে কি আছে?
এত করে না, ছোট টাকা মিল গেল।
আচ্ছা, তাহলে ওটা দেখালাম না। তাহলে কিন্তু আজকে 60 নম্বর সিটে পুষিয়ে গেছে, ব্যাপক মাছ খেয়েছে।
ব্যাপক মাছ খেয়েছে, ব্যাপক স্বপ্ন অতীত যা মাছ খেয়েছে।
আচ্ছা আচ্ছা, এবার এসছি উল্টো পাড়ে 16 নম্বর সিট। দাঁড়া বসেছেন, একটা মাছ খেলাচ্ছে চাচা, মাছ বেরিয়ে গেছে। চলে আসেন দাদা, খবর কি কীরকম হলো?
হয়েছে?
একটু নেটটা দেখানো যাবে?
হ্যাঁ অবশ্যই, কেন না।
আচ্ছা
এই নেটটা একটু দেখো।
আচ্ছা, এই বাচ্চারা রয়েছে, এদেরকে দিয়ে তুলে একটুখানি দেখছি, আপনার মাছটা তুলুন। চল দেখি, তোল। এটা আমরা 16 নম্বর সিটের নেট দেখছি।
এদিকে এসো, এদিকে এসো।
আচ্ছা
এই, এটা। মানে এদিকে এসো।
ব্যাস ঠিক আছে, কাতলা রয়েছে দাদাদের সিটে, ভালোই মাছ হয়েছে। এই নেট যা দেখা যাবে না। ঠিক আছে, নামিয়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দিয়ে ওই ল্যান্ডিং দিয়ে আস্তে করে ঠেলে দাও, ঠেলে দাও, ঠেলে দাও।
হালকা করতে এইটা
হ্যাঁ, আর এটা তোল। দাদাদেরও দুখানা নেট, এটা একটা ভাঙন আছে, একটু ভালো করে সার দেখি।
তিনটে তিনটে তিনটে।
আচ্ছা ঠিক আছে, নামিয়ে দাও। আর এপাশে মাছটা কাকা তুলছেন, প্রবীণ শিকারি, এটাও কাতলা আছে।
আপনাদের বড় মাছ হয়নি না সেইভাবে?
বড় একটা হয়েছে,
সাইজ কীরকম হবে?
4-এর 4.5।
চারের গায়ে। ঠিক আছে। তো দাদার মাছটা তোলা দেখেই নেই। আমাদের ওই সিটে একটা হয়েছে বড়, একটা না তিনটে, একটা আছে 6.5 প্লাস।
বড় হয়েছে। আমাদের হয়েছিল ল্যান্ডিং দিতে গিয়ে একটা উল্টে মেরে বেরিয়ে গেছে।
খুলে গেছে অনেক, খুলেছে অনেক।
আগে মুখে হাসেনি বুঝলে,
মাছের গায়ে হেভি জোর এখানে, মানে যেই লাইনের মাছ যেরকম সুতো নিচ্ছে মনে হচ্ছে না যে ওই সাইজের মাছ হবে। ল্যান্ডিং দেখেই দৌড়েছে। মাছ রেডি মোটামুটি
তো খেলা শেষ, শুধু উঠবে নিজেই বলবে।
রেডি, এক কাটায় আছে। আপনি রেডি থাকুন। এই বাচ্চা সরে যা, সরে যা, সরে যা, দাদাকে কাকাকে আসার জায়গা দে। আরে কাকা আর সময় দেবে না।
এইবার কিন্তু
আরে কাকা যা ভয় পাচ্ছে।
এইবারে
যাক উঠে গেছে।
দাঁড়াও, নিচু করো।
এবার 20 নম্বর সিটে এসেছি। দাদা আপনাদের খবর কি হলো? 10-15 কেজি মতো মাছ হয়েছে। একটু নেটটা দেখবো। আচ্ছা নেট এখানে আছে না? বাবু চল দেখি, তোল কাকার নেট।
দুটো
আচ্ছা এটা তোল দেখি। এটা ছোট মাছ হয়েছে, একটা পাঙ্গাস আছে, একটা রুই আছে। নামিয়ে দাও। হ্যাঁ তোল, মুখটা ফাঁকা কর। এটা হচ্ছে 20 নম্বর সিটের নেট।
একটা ইয়ে হয়েছে কি
কাতলা আছে, গ্রাস কাপ আছে, সব কিছুই রয়েছে। ঠিক আছে নামিয়ে দাও, নামিয়ে দাও।
টেম্পো আছে,
খারাপ মাছ হয়নি, ভালোই মাছ হয়েছে। দাদা আপনাদের খবর কি হলো? কীরকম কী খবর? তেমন ভালো না? কই নেট কোথায় আপনাদের? একটু দেখে নেই, যা হয়েছে তাই দেখবো।
কাকু তুলে দিচ্ছে
একটু নেটটা তুলে দিন, একটু দেখে নেই কীরকম কি হয়েছে। কিন্তু লেয়ারটা তো একই লেয়ার, আপনি আমার পুরো এই মাথায়।
মনে হচ্ছে মামা ভিডিও সামনে যান
দাদাদের একটু কম মাছ হয়েছে,
দাও নেট খুলি।
একটু ফাঁকা কর দেখি, ভালো করে দেখা যাচ্ছে না।
সে একটা বড় মাছ।
ঠিক আছে নামা। ভাঙন মাছ হয়েছে কটা?
হ্যাঁ কাকা, একটা বড় মাছ কাকা, বড় একটা, এই যে
5টা ভাঙন। ঠিক আছে। এবার এসছি 29 নম্বর সিটে। চাচা বসেছেন। চাচা খবর কি?
যা খাওয়ার মতো হই।
খাওয়ার মতো মাছ হয়েছে? কই দেখবো। এই তোল দেখি বাবু কাকার সিট। হ্যাঁ কাকার মাছ একটু কম হলো। খোল। কাকার কাতলা হয়েছে, একটা বড় আছে।
বড় একটা
আচ্ছা, রুই আছে।
তলা আছে।
ঠিক আছে, নামিয়ে দাও, নামিয়ে ঠিক করে রেখে যেন চলে না যায় নেট।
ওদিকে ওদিকে সোজা সোজা সোজা।
হ্যাঁ, নামিয়ে দাও। আচ্ছা, এরা এখানকার এলাকার ছেলেরা, এরা প্রত্যেক দিন চলে আসে। ঠিক আছে, এবার যাবো সিরাজ চার সিটে।
আমাদের
এই সিরাজ চা, কোথায় যাচ্ছ? কেমন কি হলো বলো?
ভালো খুব একটা না, একটা বড় কাতলা হয়েছে।
কই বড় কাতলা দেখবো, আগে দেখাও।
এই দেখাও না একটু কাতলাটা
বড় কাতলা ধরেছে, আবার বলে ভালো না।
কালী মাতা শ্মশান।
আমাদের পরিচিত শিকারী, প্রবীণ শিকারী সিরাজ চা।
বড় মাছটা দেখাতে হবে।
সিরাজ চার সঙ্গে অন্য যারা আছেন সবাইকেই দেখিয়ে দেয়।
দেখা যাচ্ছে।
তো দেখি, হ্যাঁ একটা বড় কাতলা হয়েছে, রুই হয়েছে বেশি।
হ্যাঁ, একটা বড় কাতলা হয়েছে। হ্যাঁ হ্যাঁ, রুই বেশি হয়েছে।
ঠিক আছে, আচ্ছা নামিয়ে দাও।
হুম, ঠিক আছে।
তাহলে এই হচ্ছে মোটামুটি আজকের আপডেট। আজকে কিন্তু মাছ ভালোই খেয়েছে, আজকে সব থেকে সেরা মাছ খেয়েছে 60 নম্বর সিটে। তো আর কথা নেই, যা হবে দেখা যাবে।
হ্যাঁ,
এইটা হচ্ছে 60 নম্বর সিটের মাছ আজকে
পাতাও মাছগুলো পাতাও না,
53 কেজি, 53 কেজি।
পাওয়া গেছে।
ব্যাগে করবা তো, মাছগুলো বের করো,
মাছগুলো বের করো, মাছ বের করো, বের করো। এই যে ডাক্তার বল্টু, পার্থদা, মাছগুলো বের করা
মাছগুলো বের করো।
শীতকার শীতকার শীতকার।
হচ্ছে। এই যে সিটের মালিক,
আগের দিন ধরে গেছে, আজকেও ধরলাম।
এসেছিলাম 60 নম্বর পুকুরে।
মাছ সাজানো চলছে। ক পিস মাছ আছে কোনো তো?
এই যে পুকুর মালিক এখানে দাঁড়িয়ে আছে, রায়াদা, তোমার কোনো বক্তব্য?
দুজন মিলে ওখানে বসো, দাও। আমার কিছু বলার নেই, শিকারীরা যেটা বলবে সেটাই।
তারপর তুমি ওখানে বসো।
আমি কোনোদিন রিভিউ দেইনি।
আরে বেশি সারাতে হবে না, ছেড়ে দাও।
আরে ও তো ঘাড়ের ওপর ঘাড়ে তুলে দিচ্ছে, লোক তো দেখবে না।
আরে অনেক দূরে।
আলাগ থাকবে, ওটা আরো আলাগ থাকবে।
এ পার্থদা,
বল্টু কি করে যাচ্ছে কে জানে।
এই যে আমাদের কৌশিক দা,
মাছ বলছো, আমার যেতে হবে তো। তুমি এখানে বসে যাও, ওইখানে বসে যাও,
এই তো,
এই যে আমাদের ডাক্তার,
চলো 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 সবাই চলো।
ওখানে যাও।
সবাই আছে এখানে। পার্থদা কই?
হ্যাঁ হ্যাঁ,
পার্থদা কই?
এই পাশে মাছগুলো।
হ্যাঁ দিতে পারতো তো।
এইগুলো তো এখন এসে আসেনি, ট্রেন আসেনি।
ব্যাস, দারুণ দারুণ।
আরে মাছ ছিটাচ্ছে।
আমাদের কিন্তু আজকে মাছ যা হয়েছে আর বলার কিছু নেই।
পার্থদা।